বাংলাদেশের যে গানগুলি ভারত নকল করেছে। চলো, দেখার ইচ্ছে হলো খুব প্রচণ্ড যে দেখি কোন কোন গানগুলো কপি। চলো শুরু করা যাক ভিডিওটা। এটা তো সাত ভাই চম্পা, এই সিনেমাটা আমি দেখেছি।
তো আজকের এই ভিডিওটিতে আমরা এমন কিছু বাংলাদেশি গান শুনবো যে গানগুলো কিনা বাংলাদেশ থেকে দেখে ভারত পরবর্তীতে নকল করেছিল। তো চলুন প্রথমে দেখে আসি উনিশশো সাতানব্বই সালে মুক্তিপ্রাপ্ত বাবা কেন চাকর সিনেমার আমি বধূ সেজে থাকবো গানটি।
চলো চলো।
আমি বধূ সেজে থাকবো, তুমি পালকি নিয়ে এসো।
ভাই এই সেম গান,
এই গানটি থেকে অনুপ্রাণিত হয়েই পরের বছর উনিশশো আটানব্বই সালে ভারতীয় বাংলা সিনেমায় এই গানটিকে কপি করা হয়।
আমি বধূ সেজে থাকবো, তুমি পালকি নিয়ে এসো।
এই অরিজিনাল গানটির অভিনেতা অভিনেত্রী ছিলেন অমিত হাসান এবং কাজল।
এই ছোট্ট জীবনে চাই না কিছু আর, শুধুই ভালোবেসো।
দুটোই কিন্তু খুব ভালো গান।
শুধুমাত্র এই গানটি নয়, বরং পুরো বাবা কেন চাকর সিনেমাটি কপি করা হয়েছিল।
এই ছোট্ট জীবনে চাই না কিছু আর, শুধুই ভালোবেসো।
তবে এখানে কেন্দ্রীয় বাবা চরিত্রে নায়করাজ রাজ্জাকই ছিলেন। এরপর কি আপনাদের মৌসুমীর বহুল আলোচিত খায়রুল্লাহ গানটির কথা মনে আছে?
এই গানটাও কিন্তু শুনেছি আমি।
এবং এই গানটি থেকে অনুপ্রাণিত হয়েই ভারতীয় বাংলা সিনেমায় কপি করা হয় ময়নারের। বাংলাদেশ এবং ভারত দুই দেশেই নায়কের ভূমিকায় ছিলেন ফেরদৌস। তিন নাম্বার গানটির কথা সব বাংলাদেশি I guess জানেন। গানটি হচ্ছে তোমাকে ছেড়ে বলো কি নিয়ে থাকবো গানটি।
তোমাকে ছেড়ে বলো কি নিয়ে থাকবো, ভালোবেসে যাব আমি।
দুই হাজার ছয় সালে মুক্তিপ্রাপ্ত এটি ছিল আমাদের সকলের পরিচিত হৃদয়ের কথা সিনেমার একটি গান
বলে তো দিয়েছি হৃদয়ের কথা, বলে তো দিয়েছি।
এবং পরবর্তীতে এই গানটিকে কপি করা হয় দুই হাজার চোদ্দ সালে মুক্তিপ্রাপ্ত দেবের বিন্দাস সিনেমাটিতে।
তোমাকে ছেড়ে আমি নিয়ে ভালোবেসে যাব।
খুবই কিন্তু উপস্থাপন করেছিল এই গান।
এবং এই গানটি গেয়েছেন বাংলাদেশেরই শিল্পী হাবিব ওয়াহিদ। হাবিব এখানে আগের লিরিকগুলো মিল রেখে নতুন সুরে নিজ ভঙ্গিমায় নতুন করে গেয়েছেন।
বলে তো দিয়েছি আমি হৃদয়ের কথা।
এরপরে রয়েছে বেবি নাজনীনের একক অ্যালবামের একটি গান এক নজর না দেখিলে বন্ধু গানটি।
তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না।
এগুলো এই গানগুলো সব শুনে না আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটবেলায় প্রতিটা গান আমি শুনেছি এদিক ওদিক কোনো কোনো জায়গাতে।
এই গানটি থেকেই কপি করা হয়েছিল সাইফ আলী খানের লাভ আজকাল সিনেমার আহু আহু গানটি।
পাঁচ নাম্বারেই রয়েছে উনিশশো ছিয়ানব্বই সালের একটি গান প্রেমের সমাধি ভেঙে গানটি।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
এটি ছিল শাবনাজ এবং বাপ্পারাজ অভিনীত প্রেমের সমাধি সিনেমার একটি জনপ্রিয় গান।
ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই।
পরের বছর উনিশশো সাতানব্বই সালে এই একই গানই আবার ভারতীয় বাংলায় কপি হয় প্রেমের সমাধি ভেঙে শিরোনামে, যদিও গানটি গেয়েছিলেন এন্ড্রু কিশোর।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
শুধুমাত্র এই গানটিই নয়, বরং উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তিপ্রাপ্ত প্রেমের সমাধি সিনেমাটি পরের বছর উনিশশো সাতানব্বইতে ভারতে বকুল প্রিয়া নামে কপি হয়।
ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি।
এরপরে যে আসল গানটি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের একজন কিংবদন্তি কবরী ম্যামের শোনেন শোনেন জাহাপনা গানটি। এই গানটি থেকে রিমেক করা হয় ভারতীয় বাংলার রাজার মেয়ে পারুল সিনেমায় শোনেন শোনেন জাহাপনা নামেই।
এটা ভারতীয় সিনেমা, আমি তো জানতাম এটা বাংলাদেশি সিনেমা।
মূলত সাত ভাই চম্পা হলো একটি লোককাহিনী এবং এটি প্রথমবারের মতো সিনেমা আকারে নির্মাণ হয়েছিল বাংলাদেশে উনিশশো আটষট্টি সালে এবং বাংলাদেশের এই সিনেমাটি থেকে ভারতে কপি হয় উনিশশো আটাত্তর সালে এবং পরবর্তীতে রাজার মেয়ে পারুল শিরোনামে উনিশশো তিরানব্বই সালে।
ইনি I think Bangladeshi actress
এরপরে শুনব রঙিন উজান ভাটি সিনেমার এক নদীরই উজান ভাটি গানটি।
এক নদীর উজান ঘাটে আমরা দুটি ধারা, এক আকাশে জ্বলে।
এই গানটি থেকে দুই হাজার চার সালে ভারতীয় বাংলা অন্যায় অত্যাচার সিনেমায় এই এক নদীরই উজান ভাটি গানটিকে কপি করা হয়।
এক নদীর উজান ভাটি আমরা দুটি ধারা, এক আকাশে জ্বলে ওঠা।
উজান ভাটি সিনেমাটি বাংলাদেশে প্রথম বানানো হয় উনিশশো সত্তর সালে, পরে এর রঙিন ভার্সন বানানো হয় উনিশশো সাতানব্বই সালে। এরপরেই থাকছে উনিশশো নিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত মৌসুমী শাকিল খানের কি জাদু করিলা গানটি থেকে প্রসেনজিৎ এবং রচনা ব্যানার্জির সিনেমায় এই গানটিকে কপি করা হয় দুই হাজার চার সালে।
Shakib Khan না?
এ দেহে প্রাণ থাকে না, কি জাদু করিলা, চোখের ঘুম কারিলা।
তো গানগুলো শুনে যেটা আমার লাগলো যে এক নম্বর কথা ছোটোবেলার কথা মনে পড়ে গেল, এবং ছোটোবেলায় অনেকগুলো গান আছে যেগুলো আমরা শুনেছিলাম। এন্ড আমি দুরকম ভার্সনই শুনেছি, তো তবে কিছু কিছু জায়গাতে ইন্ডিয়ান ভার্সনও শুনেছি, কিছু কিছু জায়গাতে যেগুলো বাংলাদেশি ভার্সন সেগুলোও শুনেছি। অ্যান্ড এর মধ্যে আপনার কোন গানটার মানে যেটা কপি করা হয়েছে বাংলাতে মানে ইন্ডিয়াতে, সেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে? অ্যান্ড আমার তো বলবো যে দেবের এই গানটা যেটা নতুনভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে, এই গানটা আমার তো খুব দারুণ লেগেছে। সবকটা গানই খুব দারুণ, বাট এই গানটা খুব ভালো হয়েছে, কারণ এটা হচ্ছে একটা অন্যরকম টাইপ অফ স্টাইলে গাওয়া ছিল গানটা, সেটা আবার অন্যরকম স্টাইলে এটা গাওয়া হয়েছে। তো দুটো দুটো গানই কিন্তু খুব ভালো। তো এই ছিল আজকের video. Thank you so much video দেখার জন্য। আর আমাদের সোশ্যাল মিডিয়া লিঙ্কসগুলো নিচে দিয়ে দেবো, সেগুলো তো অবশ্যই ফলো করো, কারণ অনেক সময় গানের কপিরাইটের ইস্যুর জন্য ইউটিউবে সেগুলো ব্লক করে দেয়, কিন্তু সোশ্যাল মিডিয়াতে সেগুলো কিন্তু পেয়ে যাবে তোমরা। আর কোন কোন বিষয়ের ওপর কোন কোন ভিডিওর ওপর আমরা রিয়েক্ট করতে পারি সেটাও কমেন্টে অবশ্যই জানাতে পারো। আর এখনকার মতো এই পর্যন্তই, দেখা হবে ঠিক পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, শান্তিতে থাকো। টাটা।